5 বছরের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগ 16 বছরের কিশোরের বিরুদ্ধে। ওই শিশুকন্যাকে চকলেটের লোভ দেখিয়ে মাঠে জঙ্গলে নিয়ে গিয়ে এই ঘটনা ঘটায় বলে সূত্রের খবর। এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের দৌলতাবাদ থানা এলাকায়। গত মঙ্গলবার ওই শিশুর পড়শির বিরুদ্ধে অভিযোগ ওঠে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে শিশু চিকিৎসা করা হয়। ঘটনায় দৌলতাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করে পরিবার। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করে দৌলতাবাদ থানার পুলিশ। আরজি কর কাণ্ডে গোটা রাজ্যে তথা দেশ জুড়ে চলছে তোলপাড়। ফের ধর্ষণের অভিযোগ মুর্শিদাবাদে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। তবে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানা ও মুর্শিদাবাদ জেলার পুলিশ।
আমরা বাড়িতে রান্না করছিলাম, আমার মা আর আমি। তারপরে আমার মেয়ে খেলা করতে গিয়েছিল, একটা জেসিবিওয়ালা এসেছিল, তার সঙ্গে সব ছেলে পেলে। দিয়ে ওই ছেলেটা আমার মেয়েকে মাঠে নিয়ে গেছিলো। দিয়ে মাঠ থেকে ওই ছেলেটা যা যা করা তাই করে আমার মেয়েকে একলা রেখে দিয়েছে মাঠে। দিয়ে আমার মেয়ে এসে ওকে 10 টাকা দিয়েছে, কিছু বলতে মানা করেছে, দিয়ে কিছু বলেনি। দিয়ে সন্ধ্যাবেলায় যখন ও থাকতে পারছে না, তখন আমার মাকে বলেছে এই কথাগুলো। দিয়ে আমার মা যে সব বলেছে, দিয়ে ও তো ছেলে থাকতে পারছে না, দিয়ে তো হাসপাতালে নিয়ে গেছিলাম, সব দেখেছে। সব ফার্স্টে একটু আমাদের দেশে একটা এমনি লোকাল ডাক্তার আছে, ওর কাছে নিয়ে গেছিলাম। তো ওই বলেছিল যে হাসপাতালে নিয়ে যাও। তা হ্যাঁ, হয়েছে। আমরা এখন শাস্তি চাইছি, কঠিন শাস্তি চাইছি। আমার মেয়েকে যদি মাঠে রেখে দিত, তো যদি অজ্ঞান হয়ে যেত, তাহলে তো নিয়ে আসতো না। তখন আমার মেয়ে কি হতো? মারি তো ফেলতো করা, নাহলে শিয়াল কুকুরে খাইতো। করেছে, ওর মা বাবা মাকে করেছিল, আর মামাকে করেছিল, দাদুকে করেছিল। দিয়ে ছেলেটাকে ধরে ওদেরকে ছেড়ে দিয়েছে। ছেলেটা আছে এখন থানায়। রিয়াজুল শেখ।
বাড়ি?
মদনপুর। আমাদের বাড়ি মদনপুর উত্তরপাড়া, পাশাপাশি বাড়ি।
আপনার নাম?
ফতেমা খাতুন।